অনেকদিন পরেই হাতে আসলো চট্টগ্রাম রয়্যালসের আপডেট। বন্দর নগরীর দলটা যেন নতুনভাবেই ফিরে আসছে। তাদের শুরুটা তেমন ভালো ছিল না, বিশেষ করে বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে। সেই বিদেশি প্লেয়ারদের মধ্যে একমাত্র আবরার আহমেদকে রেখে বাকি প্লেয়ারদের সাথে চুক্তি বাতিল করেছে বিসিবির পক্ষ থেকে। কিন্তু নতুন রূপেই যেন আবারও চট্টগ্রাম রয়্যালস ফিরে আসছে। জানা গিয়েছে তাদের ডেরায় আরও দুই ক্রিকেটার আসতে চলেছে বিপিএল মাতাতে। তারা হচ্ছে আফগানিস্তানি ওপেনিং ব্যাটসম্যান ইব্রাহিম জাদরান। ইব্রাহিম জাদরান এর আগেও বিপিএল খেলেছে বেশ কয়েকবার। বিপিএল বরাবরের মতো ভালোই খেলে থাকেন তিনি। শুধু তাই নয়, জানা গিয়েছে রয়্যালসের জার্সিতে খেলতে পারে শ্রীলঙ্কান ব্যাটিং অলরাউন্ডার কামিন্দু মেন্ডিস, যেই প্লেয়ারটা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড উভয় দিক থেকেই বল করতে পারে এবং ব্যাটিংও করে দুর্দান্ত। সেই কামিন্দু মেন্ডিসকেও নাকি দলে ভিড়িয়ে ফেলেছে চট্টগ্রাম রয়্যালস, এমনটাই জানা গিয়েছে। দেখাই যাক দিন শেষে তাদেরকে রিভিল করে কিনা চট্টগ্রাম রয়্যালস। যদি এই দুইটা সাইন ইন কনফার্ম হয়ে থাকে, তাহলে আগামী বিপিএলে রয়্যালসের জার্সিতে দেখা যাবে আবরার আহমেদ, ইব্রাহিম জাদরান ও কামিন্ডু মেন্ডিসকে।